সরকারের বিভিন্ন জায়গায় অনেক আজকের ঘটনা কালকে ঘটনা প্রেক্ষিতে অনেকগুলি বিবৃতি আসছে অনেকগুলি পেসলাইজ আসছে আইএসপিআই বিবৃতি অনেক কিছু দিছে এই ঘটনায় তারা কোথাও যে চারজন লোক যে মারা গেল তাদের ব্যাপারে তাদের কোনো শোক নাই ওই চারজনকে দেশের নাগরিক না তারা নাগরিক না দেশের আমি যে চারজন লোকের সম্বন্ধে কয়েকজন লোক সম্পর্কে জানলাম তারা সাধারণ মানুষ রাস্তা দিয়ে যাচ্ছিল গুলি তো করছে গুলি তো করছে আমরা আর্মিকে অনেক প্রশংসা করেছি যে আমাদের জুলাই আন্দোলনে তারা সাধারণ মানুষকে মারতে চায়নি প্রশংসা করেছি আমরা একটা ভিডিও দেখলাম আর্মি বলতেছে টার্গেট করে মার টার্গেট করে মার শুনলাম তো আমি সেই শব্দ সে অডিও তো পাইলাম এবং তারা যে গুলি করতেছে সামনে কিন্তু মানুষ দৌড়াচ্ছে তারা পেছন থেকে গুলি করতেছে আমরা কি আর্মিকে পেছন থেকে গুলি করার জন্য রাখছি ওনাদের বেতন তো আমরা দেরে ভাই এই ঘটনাকে কেন্দ্র করে আইএসপি এর পক্ষ থেকে অবশ্য একটা বিবৃতি দেওয়া হয়েছে যে বিবৃতি দেখ রে ভাই যে বিবৃতি দেখ গুলি করছে এটা ওশে করছে গুলি তো করছে রে ভাই এবং তারা তো যদি লাঠি সরে সামনা সামনে আসতো বুঝতাম তাহলে বুঝতে পারতাম তো আরবির কা আস্থা কি ছিল এটা কি যুদ্ধ যুদ্ধ না তাদের কাছ থেকে ছত্রভঙ্গ করে দেওয়া যে ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে এখন তাকে পেছনে গুলি করতে হবে কেন পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আপনি গুলির বদলে আসলে

ভাই বোঝাতেও যাচ্ছে ওই সময় চালাপ আমরা এগুলি বুঝি আমরা এগুলি বুঝি কোশ্চেনটা হলো যে আপনারা বলতে পারতেন সবচেয়ে ক্ষতিগ্রস্ত কী হয়েছে এই ঘটনায় ওই সাধারণ মানুষগুলো আজকে কারফিউ হচ্ছে ওখানে আপনি বাড়িতে বাড়িতে ই করতেছেন মানে তল্লাশি করতেছেন কয়েকদিন পরে দেখবেন যে ওই এলাকা পুরুষ পুরুষবিহীন হয়ে এইগুলি নিউজের হেডলাইন লিখতে লিখতে পাই যখন নিউজ ওয়েটে ছিলাম তখনও লিখতাম যখন রিপোর্টার ছিলাম তখন সরাই জমিনে যাইতাম একই দৃশ্য বিএনপি আওয়ামী লীগ আমরা দেখছি বিএনপি লোকের জঙ্গলে যেয়ে থাকে চরে যেয়ে থাকতো একই দৃশ্য একই দৃশ্য আজকে রিপিট হচ্ছে নো চেঞ্জ এটাই হচ্ছে এই দেশে তো আমার কোশ্চেনটা দেখেন আজকে দেখেন আজকে আমি দেখলাম হাসান আবদুল্লাহ বলতেছে যে শেখ মুজিবের মাটিতে দাঁড়িয়ে মুজিববাদ মুর্দাবাদ বলে এসেছি এটা কি সাকসেস

গোপালগঞ্জের মিটিং আমি মিটিংয়ে ভিডিও দেখেছি একদম লাইভ দেখেছি গোপালগঞ্জে দিয়ে মিটিং শেষ হওয়ার পর আপনি যখন বলেন মুজিববাদ মুর্দাবাদ মাথায় রাখতে হবে এই জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্ম হয়েছিল এই প্রজন্মের যারা ওখানে আছে এই প্রজন্ম না ওখানে যত জীবিত লোক আছে তারা জন্মের পরের থেকে দেখছে বঙ্গবন্ধু শেখ মুজিব কত বড় একজন নেতা তো আপনি যখন তার বিরুদ্ধে এভাবে স্লোগান দিচ্ছেন এটা দিয়ে আপনি কী রাজনৈতিক অর্জনটা আপনার হচ্ছে আমি যদি বলি দ্যাট ওয়াজ এন ইনভাইটেশন যে তোমাকে আমি খুঁজ চাচ্ছি তুমি আমাকে মারো